সেন্টে খুব সুন্দর। এসব ডিস্টার্ব করছিল তো তো এই লেবু দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভার খুব সুন্দর একটা দেয় বিরিয়ানি থেকে, তো এর জন্য লেবুটা দেওয়া খুব সুন্দর।
আর লেবুটার সেন্টটাও খুব ভালো।
বাইরে কমে গেছে, কেমন আছে? বাইরে ঠান্ডা কমে গেছে, তো এখন খুশি তো?
নেই তো ঠান্ডা।
তো একটু আগে ওর মন খারাপ হয়ে গেছিলো, তো মনটাকে হাসি খুশি রাখার জন্য আইসক্রিম কিনে দিলাম।
না, আসলে গরমকাল পড়ে গেছে তো, তো আমি কাল থেকে আইসক্রিম খাওয়া স্টার্ট করছি, কিন্তু বেশি খেলে হবে না, বকবে।
কে বকবে? গতকালকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তাই ভাবলাম কালকে কি দেবো, তাই আজকে রাত থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আজকে সারা রাতে আমরা এখানে কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এতক্ষণ ধরে খালি বেল চালিয়ে রাখার পর কিছুটা কয়লা দিল, তারপর আবার সিস্টেম বন্ধ করে রেখে দিল। তো এখন রিক্লেমিং হবে, এখান থেকে আমাদেরকে কয়লা বাংকারে পাঠাতে হবে। এখন কতক্ষণ চলবে সেটা আমরা জানি না।
চালাচ্ছি স্টেশনকে কয়লা দেওয়ার জন্য।
হ্যাঁ চালান চালান, সাতশো আটশো করে ফিটিং দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থেকে আরম্ভ করে সাতশোর মধ্যে দিবেন।
বেশ
হ্যাঁ।
ঠিক আছে। তো শুনতে পেলে আমাদেরকে কন্ট্যাক্ট করেছিল এক্ষুনি, তো ওরা রুট চালিয়ে দিচ্ছে আর আমাদেরকে কয়লা ছেড়ে দিতে হবে। এখন দেখা যাক, এখন চলছে তো মোটামুটি দুটো নাগাদ শেষ হয়ে যাবে দেওয়া। তো খুব ভালো যদি খুব তাড়াতাড়ি দিতে পারি। এখন বাজছে এগারোটা পঞ্চাশ, আমরা রিক্লেমিং স্টার্ট করলাম। আর যদি সাতশো আটশো করে কয়লা দিতে পারি কন্টিনিউ, তো মোটামুটি এক ঘন্টার মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে।
A few moments later.
সালাম দা, খবর কি?
ঠিক আছে স্যার,
ঠিক আছে, বেশ।
চালিয়ে যান, চালিয়ে যান। সারা রাতের গল্প।
তো সত্যি সারা রাতের গল্পই আজকে রয়েছে। এরপর যদি গাড়ি ঢোকে আবার স্ট্যাকিং করা বলো, তো দেখা যাক। তো এখন ভেতরে কেবিনের লাইটটা বন্ধ করে দিয়ে সিস্টেমটা চালাচ্ছি, কারণ আমার দেখতে অসুবিধা হচ্ছিল, এই কাজটাতে রিফ্লেক্টটা পড়ছিল। তো এই সিস্টেমটা দেখতে কতটা পরিমাণে কয়লা যাচ্ছে সেটা দেখতে আমার খুব অসুবিধা হচ্ছিল। তো এখন বাজছে রাত্রি দুটো পঁয়ত্রিশ, আর সিস্টেম চালাতে চালাতে আমার খিদে পেয়ে গেছে। তো এখানে আছে বিস্কুট, তো খুব খিদে পেয়েছে।
Two thousand years later.
Sir বলুন,
একটু বন্ধ করে দাও।
ফিট বন্ধ করে দেবো?
হুম,
ঠিক আছে। সিস্টেম বন্ধ রাখবো?
হ্যাঁ, একদম বন্ধ।
বেশ, ঠিক আছে। এখন বাজছে দুটো চল্লিশ, সিস্টেম বন্ধ রাখতে বললো, তো একবার বন্ধ করে বাইরেটা একবার চেক করবো ঠিকঠাক আছে কিনা দেখে নেবো।
কত নিল?
স্যার তেরোশো।
তেরোশো।
হ্যাঁ, তো এক্ষুনি কন্ট্যাক্ট করেছিল, সিস্টেম বন্ধ করতে বললো, তোমরা শুনতে পেলে। তো তেরোশো কয়লা রিক্লেম হলো। এখন বাজছে দুটো চল্লিশ। তো যাই হোক, এখন বাইরে থেকে সিস্টেমটা চেক করব যে ঠিকঠাক আছে কি না, তারপরে এসে একটু রেস্ট নেব।
A few moments later.
System check করে চলে এলাম, সিস্টেমে কোনো প্রবলেম নেই। এখন একটু রেস্ট নেব, আবার কালকে মর্নিং শিফট করব, তো একবারে দুপুরবেলায় বাড়ি যাব। খাবার দাবার সঙ্গে নিয়ে এসেছি। আর আমার খুব খিদে পেয়ে গেছিলো সিস্টেম চালাতে চালাতে, তাই বিস্কুটও নিয়ে এসেছিলাম, বিস্কুটটা খেয়ে নিয়েছি, জল টল খেয়ে পেটটা এখন একটু ভরা ভরা লাগছে। তো এরকম রাত জাগলে পরে খিদে পাই, কেননা বাড়ি থেকে সেই নটা সাড়ে নটার সময় খেয়ে আসি। এখন বাজছে মোটামুটি তিনটে নাগাদ বাজতে চললো। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব। এর মধ্যে যদি আবার সিস্টেম চালে আবার চালাতে হতে পারে।
The next day.
Hare Krishna everyone, welcome to our channel Closselife. এখন ছাদে চলে এসেছি গুরু পূজার জন্য ফুল নেবো বলে। একটা গোলাপ ফুল ছিল যেটা ভগবানের চরণে দেওয়া হয়ে গেছে, তো তার জন্য আমি এখন চন্দ্রমল্লিকা নেবো। গোলাপ ফুল তো নেই আজকে, একটা ফুটেছে তাও আবার ছোট, আর একটু বড় হবে, তো তার জন্য ওটা নিচ্ছি না। এখন আমি নিয়ে নেবো একটা দুটো কি তিনটে চন্দ্রমল্লিকা ফুল, বিভিন্ন কালারের নেবো, এক কালারের নেবো না। এখান থেকে একটা নেব, এটা খুবই সুন্দর লাগছে দেখতে। বাপরে কত কষ্ট, মানে পুরো টপ শুদ্ধ উঠে চলে আসছি। যদি গাছে কিছু হয় পাপা বকবে। আর এখান থেকে একটা নেব, এটাও ভালো লাগছে, এটা কেন নেবো না, এটাও একটা নিয়ে নিই, ব্যাস হয়ে গেল। যতদিন চন্দ্রমল্লিকা ফুল আছে এগুলো নিতে ইচ্ছা করে না, মনে হয় এইগুলো নিয়ে যায় কালারফুল। এবছর এই গাছের গোলাপ ফুলগুলো না খুব সুন্দর হয়েছিল, কিন্তু এবছরে দেখো কেমন পোকায় খেয়ে নিচ্ছে না কি কি বুঝতে পারছি না। কুড়ি অবধি দেখো ঠিক আছে, আর যেই একটু বড় হচ্ছে এরকম হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এইগুলো আমি সব তুলে নিয়েছি। এই যে এই গোলাপ ফুলটা দুদিন লাগবে মনে হয় ফুটতে, তারপরে এটা নেব। চলো আর একবার দেখিয়ে দিই আমার লেটুস গাছ, বাপরে কত বড় হয়ে গেছে। এখান থেকে কালকে রাত্রে গৌরাঙ্গি আর রানী এসে নিয়ে গেছে।
তো তোমরা খুব পছন্দ করো আমাদের আসনটা দেখতে, ভগবানকে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে সেই গোলাপটা ভগবানের চরণে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে।
গুড মর্নিং সবাইকে। তো কালকে রাত্রে তিনটে পর্যন্ত সিস্টেম চলেছে, তারপরে বন্ধ হয়েছে, আবার ভোরবেলা থেকে চালু হয়েছিল। তো আমি সাতটা পর্যন্ত চালিয়ে তারপরে সিস্টেম এখনও পর্যন্ত চলেনি। তো আমি হাউসকিপিং ডেকে নিয়েছি, হাউসকিপিং চলছে এখন। আর কালকে রাত্রে যে প্রবলেমটা ছিল রোলারের, সেটা
तो चाहिए दो बॉक्स, तो बोला मैडम एक फोन किए थे, बोला दो बॉक्स नहीं होगा।
তো যে প্রবলেমটা ছিল সেটা মেনটেনেন্স বললো যে পরে এসে দেখছে। তো যাই হোক, এখন হাউসকিপিং চলছে, এরপর সিস্টেম রানিং হবে, রিক্লেমিং হবে আবার। তো আমরা গেট ফেট চেঞ্জ করে নিয়েছি। আমাদের শিফট ইনচার্জ এসে কাজ দেখছে। আমাদের শিফট ইনচার্জ এসে এসে কাজ করিয়ে নিচ্ছে হাউসকিপিং। তো সকালবেলাতে আমি বলে দিয়েছিলাম যে আমাদের সিস্টেমে অনেক কাজ করাতে হবে, তো হাউসকিপিং এসছে, এখন কাজ করছে ওরা, আর সেটা দেখার জন্য আমাদের শিফট ইনচার্জ আছে এখন। তো যাই হোক, আমি চলে এলাম কেবিনে, তখন টিফিন করে নেবো। অনেক বেলা হয়ে গেল, দশটা বেজে গেল প্রায়।
तुम्हारा नाम बोलो।
नाम वैशाली घोष।
कौन सा क्लास में पढ़ती हो तुम?
किसलाई?
किसलाई। हाँ
हाँ तो क्या?
तो क्या कुछ नहीं। तुम्हारा एज क्या है?
छः
কি ছে।
छः
আচ্ছা, তো আমি এখন বৈশালীকে পড়াতে এসেছি। পড়াই তো না, আমরা দুজন গল্প করি, তাই না? আমরা কি করি
গল্প করো পড়াও।
আর কি করি? আর
আজকে পড়াতে আসেনি তাও
তাও সরস্বতী পুজো আজকে এসেছিলাম, তারপর বৈশালী আমাকে কি বললো, কি বললো?
কি কি
না আন্টি ম্যাম থাকবে। এ এ কেন বললে আমাকে থাকতে বলো কেন? বদমাস, কিউটি কিউটি একদম। ব্লগ দেখো,
हाँ देखिए
কি কি দেখো ব্লগে?
सिर्फ केक
সির্ফ কেক
और ट्री
আর
और सिर्फ पिज्जा
আর
और सिर्फ मर्दे सब्जी और कुछ नहीं दिखते मुझको, और आलू पराठे और कुछ नहीं दिखते मुझको।
তাই?
हाँ
হ্যাঁ, কি দেখো?
हाँ बर्गर
বার্গারও দেখো আমাদের ভিডিওতে। কাশুরু আঙ্কেলকে
हाँ देखती हूँ।
তো ফাইনালি আমার শিফট শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি। আর সকাল থেকে সিস্টেম চলেনি, কিন্তু লাস্ট মুহূর্তে রানিং রেখে দিয়েছিল, যে বলছে গাড়ি ঢুকলো তোমার সিস্টেম রানিং থাকবে। তো ঠিক আছে, এখন আমাদের রিলিভার চলে এসছে, তাকে বুঝিয়ে দিয়ে আমি নেমে পড়েছি। এবার আমি বাড়ি যাব। এখন বাজছে দুটো, খুব খিদেও পেয়েছে।
Two thousand years later.
তো ডিউটি থেকে আমি তিনটের সময় চলে আসি, আর এসে প্রথমে ফ্রেশ হয়ে প্রসাদ পাই। প্রসাদ পেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাই ওয়ার্কআউট করতে। তো ওয়ার্কআউট করে এখন চলে এসেছি, এখন স্নান করতে যাবো। স্নান করে এসে ভগবানের জন্য একটু বিরিয়ানি তৈরি করব। সেটা তুলসী বলছিল আজকে রাত্রে প্রসাদ হোক বিরিয়ানি, তাই স্নান টান করে এসে চলে যাবো কিচেনে। তো আমার কথাবার্তা শুনে মুখ চোখ দেখে বুঝতেই পারছো কালকে রাত্রে একদমই ঘুমাইনি, তিনটে পর্যন্ত জেগেছিলাম। তো আজকে বাড়িতে এসে কোনো রেস্ট নিইনি, এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, তারপর চলে গেছিলাম ওয়ার্কআউট করতে। তখন এসছি, ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু বইয়ের আবদার শুনতে হবে। তো ঠিক আছে, যাই তাড়াতাড়ি।
A few moments later.
তো স্নান টান করে এসে রেডি হয়ে নিয়েছি, এবার যাবো আমি রান্না করতে ভগবানের জন্য। আর তুলসী এদিকে পাঠ করছে। তো কী পাঠ করছো তুমি?
চৈতন্য চৈতন্য
চৈতন্য চরিতামৃত। তো কি পড়ছো?
এই যে দীক্ষা ও শিক্ষার বেদ গুরুবর্গের এটা। তো এখানে এখন লেবু স্লাইস করা হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে বিরিয়ানির চাল সেদ্ধ করা হবে, এখানে দেওয়া হবে। আবার আমাদের সেই ভাইরাল বিরিয়ানির রেসিপি আজকে আবার তোমাদের সাথে শেয়ার করব। বলো, কিছু বলতে চাও?
তো এদিকে জল গরম হচ্ছে, আর এদিকে লেবুটা বানাচ্ছি, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, বিরিয়ানির আলু।
হ্যাঁ। হুম হুম
তো এবারে পনিরটা বড় বড় সাইজ বানানো হয়েছে যাতে খুঁজে পাওয়া যায়, কেন অন্যবার ছোট ছোট করে করি তো পনিরগুলো ভেঙে যায়, কোনো পনিরের কিছুই নামো নিশান খুঁজে পাই না।
হুম
তো এবারে পনিরগুলো বড় বড় করে বানিয়েছি যাতে বিরিয়ানিতে পনিরটা পায়।
আমরা এই সাইজের আমাদের ক্লাউড কিচেনের শাহি পনির করি না, এই সাইজের।
হুম,
আর তোমার আগের বিরিয়ানির ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, দু লাখ কত মানুষ, হ্যাঁ আড়াই লাখ ভিউজ হয়েছে।
আড়াই লাখ ভিউজ।
তো এইবারে কি মনে হচ্ছে?
তো এবারে তো আমি রেসিপি দেখাচ্ছি না, সেবারটা রেসিপি দেখিয়েছি, সেই কারণে ভাইরাল হয়েছে হয়তো। কিন্তু এবারে হচ্ছে আমি মেকিং করছি, ব্লগ ভিডিও আসছে, কোনো রেসিপি ভিডিও না।
রেসিপিটা একটু শেয়ার করে দাও যারা দেখেনি।
তো ঠিক আছে, তো যারা দেখেনি ওই ভিডিওটা দেখলে অবশ্যই আরামসে বানাতে পারবে। তো তোমরা গিয়ে ওই ভিডিওটা দেখে নাও, আমাদের ফেসবুকেও আছে আর ইউটিউবেও আছে।
হুম হ্যাঁ
তো এদিকে আমরা এখন জল গরম হচ্ছে, তো এখানে লেবুগুলো স্লাইস করে দিয়েছি।
হ্যাঁ
লেবু দেওয়ার কারণ হচ্ছে একটা ফ্লেভার আসে, বিরিয়ানির যে একটা স্মেল, খুব সুন্দর সেন্টে খুব সুন্দর।
হ্যাঁ
এসব ডিস্টার্ব করছিল। তো তো এই লেবু দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভার খুব সুন্দর একটা দেয় বিরিয়ানি থেকে, তো এর জন্য লেবুটা দেয়।
এখানে কিন্তু বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে রাখা হয়েছে আগে থেকে।
চালটা মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখলে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চাল সেদ্ধ হয়ে যায়। তো ওই জন্য আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো, আর চালটা বড় বড়ও হয়। এখানে জলটা গরম করে নিচ্ছি, তো জলটা ফুটে গেলে পরে ওই রাইসগুলো জলে দিয়ে দেবো। এখানে দই নিয়ে নিয়েছি, এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি হালকা করে, আর এখানে লবণ দিয়ে দিচ্ছি হালকা করে, ঠিক আছে। এইটা করবো এখন পনিরগুলো ম্যারিনেট করবো, যাতে একটু লবণ মশলা একটু পনিরের মধ্যে যেন ঢোকে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, ব্যাস একটু মশলা টশলা ঢুকবে। পনির ভাজা হয়ে গেছে, এখানে আলু ফ্রাই হচ্ছে, আর এদিকে রাইস হয়ে গেছে। রাইসটাকে মারটা গালিয়ে এইটি পার্সেন্ট কুক হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি, বাদ বাকিটাই ভাপে ভাপেই হয়ে যাবে।
ও এঁচোড় কে এনে দিয়েছে?
রণজিৎ।
এঁচোড়টা কেমন? ভালো।
তো এঁচোড়টা এঁচোড়টা যদি একটু ওই কাঁঠাল কাঁঠালের মতো হতো তাহলে খুব ভালো হতো।
এখানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এখানে এখন এঁচোড়ই পাওয়া যাচ্ছে না ঠিকঠাক।
এটা একদম না, এটা এঁচোড়, এই এঁচোড়টা হচ্ছে একদম ছোট, যেটা হচ্ছে আঁশ আঁশ টাইপের কিছু নেই, এটা পুরো খেতে সবজিতে ভালো লাগবে, কিন্তু এটা বিরিয়ানিতে দিলে কেমন লাগবে জানি না।
হ্যাঁ
আর বিরিয়ানিতে তোমার একটু কাঁঠাল একটু বীজ বীজ হয়ে গেছে যেগুলো, সেগুলো দিলে খুবই ভালো লাগে।
হ্যাঁ,
তো এবার দেখা যাক, আজকে এটা প্রথমবার আমি দিচ্ছি বিরিয়ানির মধ্যে, তো দেখা যাক কী এরকম হয়।
আর তাছাড়া এঁচোড় পাওয়া যাচ্ছে না, আর প্রচুর দাম এখন। সরস্বতী পুজোর জন্য কি?
হতে পারে সরস্বতী পুজো তো শেষ হয়ে গেল, কিন্তু এখন বলছিল পঞ্চাশ ষাট টাকা কিলো সকালবেলায়, আর এখন নিতে গেলে একশো টাকা কিলো।
হুম, একশো টাকা কিলো। হ্যাঁ, আর এখানে আলুটা ফ্রাই করা হচ্ছে। হ্যাঁ,
তো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছিল, এরপর আমি টক দই দিয়েছি, আর এখানে হচ্ছে একটু বিরিয়ানি মশলা, এটা একটু আমি ছিটিয়ে দেবো ফ্লেভারের জন্য। পরে আবার রাইসে বিরিয়ানি মশলা দেবো, আর এটা সবজিতে দিচ্ছি হালকা করে।
গন্ধ বেরিয়েছে, বাপরে বাপ, বাবা করছে গন্ধে।
উড়ি বাবা,
হ্যাঁ, আমি সিঁড়ি দিয়ে উঠছি, দেখছি কি গন্ধ কি গন্ধ।
এই যে বিরিয়ানি বানাচ্ছে তাই গন্ধ বেরিয়ে গেছে।
এখন একে একে সব যেগুলো ফ্রাই করে নিয়েছি সেগুলো সব গ্রেভিতে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, এঁচোড় এই যে।
সব দিয়ে। তো এদিকে বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর দম দিয়ে দিয়েছি। দশ থেকে কুড়ি মিনিট দম দেবো, তারপর নামিয়ে ভগবানকে ভোগ লাগাবো। তো মোটামুটি কুড়ি মিনিট দম দেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেবো ভগবানের জন্য, দিয়ে ভোগ লাগাতে যাবো।
হুম, ওয়াও, দারুণ।
বাহ, খুব সুন্দর। তো এটা এখন ভগবানকে ভোগ লাগানো হবে। বিরিয়ানি বানিয়ে কেমন লাগলো তোমার?
ভালো লাগলো তো ভগবানের জন্য করা।
A few moments later.
এদিকে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ রেডি। তো এখন আমরা বসে পড়েছি। মানে রান্না করতে যতক্ষণ টাইম লাগলো খেতে টাইম লাগবে না। তো বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই তোমাদেরকে রিভিউ দেবে। আর চলো এক এক করে খাক, তারপরে সবার কাছ থেকে এক এক করে রিভিউটা নেব কেমন হয়েছে। না না, এখানে বসে পেতে হবে না, নিয়ে যেতে দেবো না, নিয়ে যেতে দেবো না, নিয়ে যেতে দেবো না। এখানে বসো, পেট ভরে খাও, ঠিক আছে? বসো। কেমন হয়েছে? যদি খারাপও হয় ভালো বলবি, ঠিক আছে? আচ্ছা, এখানে তুলসী বসে পড়েছে, এখানে জগন্নাথ, এখানে বাবা, ওখানে শতরূপা, এখানে মা সবাইকে প্রসাদ দিচ্ছে।
কেমন টেস্ট?
আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আবার এদের কাছে কেমন লাগে দেখা যাক।
বাইরে কমে গেছে, বাইরে ঠান্ডা কমে গেছে।
কেমন হয়েছে জগন্নাথ? কেমন হয়েছে? সত্যি?
হুম,
গন্ধটা তো হেভি।
এই শোনো না, আতারুল আতারুল যে খাবার দেয় না, আমি তোমার ভিডিও
তো তোমার হচ্ছে লঙ্কা, লঙ্কা লাগবে?
যারা ভিডিও মানে খাবার দেয় তাকে শুধু আমি যা যা কোশ্চেন করবো
হুম,
ঝাল কম হয়েছে তাহলে?
শুধু উত্তর দিব ওইভাবে।
বিরিয়ানির সাথে একটু কাঁচা লঙ্কা লাগবে,
রাইস এইটুকু কেন?
নেবো পরে।
এ মা, আমার কাছে নিচ্ছ কেন?
ছিল
তো এখন আমরা খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরালাম। তো তুলসী তো বলছিল বেরাবো না, আমি জোর করে ওকে নিয়ে বেরালাম, কেননা যেটা এত রাত্রে খেয়েছি সেইটা হজম না করলে ঘুমানোটা ঠিক হবে না।
আর আমি খেয়ে দিয়ে চলে যাচ্ছিলাম কম্বলের ভেতরে।
তো যাই হোক, এখন হাঁটতে বেরিয়েছি। ও বললো যে যাবো না, তাই আমি ওকে জোর করে নিয়ে বেরালাম। আর এখন যাচ্ছি একটু আইসক্রিমের দোকান, সেখান থেকে দুটো আইসক্রিম নেবো, দিয়ে খেতে খেতে বাড়ি যাবো।
ওখানে কি হচ্ছে দেখো।
সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছে ওখানে। তো এখানে সব সরস্বতী ঠাকুর নিয়ে বেরিয়েছে বিসর্জন করতে। ও আশা করি দোকানটাও বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এটা না খোলা আছে, চলো তাড়াতাড়ি, বন্ধ হওয়ার আগে আইসক্রিমটা খাবে তো চলো।
না, আমি তাড়াতাড়ি যাবো না, আমি তাড়াতাড়ি হাঁটতে পারছি না।
আচ্ছা বেশ, আস্তে আস্তে চলো, বন্ধ করে দিচ্ছে দোকানটা।
দিক, আমি অন্য দোকান থেকে খেয়ে নেবো।
তো ওই যে আইসক্রিমটা চাইছো সেটা পাবে না তো,
ফোন করে বলো বন্ধু দোকানটা খোলা রাখো, আমি আসছি।
হয়তো খোলা আছে, গুটাচ্ছে এইমাত্র, চলো পেয়ে যাবে।
বন্ধুর দোকানে চলে এসেছি।
ভিডিও খুঁজে পার্টি।
Vlog vlog.
আমি আবার আসছি না তো, আমি না আসছি কেন?
হ্যাঁ তুমি তো এটা হচ্ছে ওর বন্ধু, আর বন্ধুর দোকানেই ও সবসময় খায়।
প্রথমে চাপাচ্ছে।
এখানে আবার কর্নেটো চলে এসছে।
তো তুলসীকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, তো এখন খুশি তো? তো একটু আগে ওর মন খারাপ হয়ে গেছিলো, তো মনটাকে হাসি খুশি রাখার জন্য আইসক্রিম কিনে দিলাম।
না আসলে গরমকাল পড়ে গেছে তো, তো আমি কাল থেকে আইসক্রিম খাওয়া স্টার্ট করছি, কিন্তু বেশি খেলে হবে না, বকবে।
কে বকবে? ভয় পাও নাকি তুমি কাউকে? কাকে?
তুমি যা কথা শোনো, আমার খাওয়াটাই বেরিয়ে যাবে।
বেশ খাও। তো হাঁটতে হাঁটতে তুলসীর পা ব্যথা হয়ে গেছে, তাই ও একটু বসলো, আর এইদিকে আইসক্রিমও খাচ্ছে, এখনও শেষই করতে পারিনি। তো এখান থেকে আমরা সোজা যাব বাড়িতে, তারপর হাত মুখ ধুয়ে ঘুমাতে যাব। ঘুম থেকে উঠে আবার মর্নিং ডিউটি আছে আমার, সকাল সকাল উঠতে হবে। টিফিনটা রাত্রের মধ্যে রেডি করে রাখবো যাতে দেরি না হয়। ঘুম থেকে উঠতে হয়তো দেরি হতে পারে, কেননা কালকে রাত জাগা আছে, আবার আজকে এসেও ঘুমাইনি। তাই ভাবলাম, তাই ভাবছি যে গিয়ে ধূপ হয়ে যাবো, আর রাত্রে কখন সকালে কখন উঠবো ঠিক নেই। তো আরেকটা জিনিস যেটা, আমি তো অ্যালার্ম মোটামুটি পাঁচটায় দিয়ে রাখি, পাঁচটা পনেরো, পাঁচটা কুড়ি, পাঁচটা তিরিশ, এইভাবে অ্যালার্ম দিয়ে রাখি। আর প্রত্যেকটা অ্যালার্ম তুলসী বন্ধ করে দেয়। আমাকে মানে এইভাবে একবার প্রত্যেকটা অ্যালার্মও বন্ধ করে দিয়েছে, আমাকে ডাকেনি, দিয়ে অনেক লেট হয়ে গেছিলো ডিউটি যেতে। তো সেই ভুলগুলো এখন ওকে মানা করে দিয়েছি, ওই জিনিসটা যেন না করে। অ্যালার্ম বাজলেই মানে ও বন্ধ করার আগে আমি উঠে যাই, কারণ আমার একটা মানে মনের মধ্যে চার থাকে যে আমাকে ডিউটি যেতে হবে, তাই কি না? তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও, পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।